2009 সাল থেকে কেটে গেছে অনেকগুলো বছর, কুড়ে কুড়ে খাচ্ছে বেকারত্বের জ্বালা। আইন আদালত করেও সেই ভাঁড়ে মা ভবানী অবস্থা। বৃহস্পতিবার মালদার প্রাথমিক শিক্ষা সংসদের দফতর ঘেরাও করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতির কাছে স্মারকলিপি জমা দেন তাঁরা।
ওনাকে আজকে বলতে হবে যে আমাদের ভোট পর্ব জেলার মধ্যে মিটে যাওয়ার পরেও, সকলের সদিচ্ছা থাকার পরেও কেন উনি আমাদের এই নিয়োগ দিতে এত ওনার আপত্তি বা এত বিড়ম্বনা কিসের?
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তোলপাড় রাজ্য, আন্দোলনও নতুন নয়। এই আবহে জেলায় বঞ্চনার শিকার প্রায় 300 জন চাকরি প্রার্থী। অভিযোগ, 26শে জুনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দেয় আদালত। আদালতের রায়কে বুড়ো আঙুল দেখিয়ে নিয়োগের দরজায় তালা দিয়ে রাখার অভিযোগ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের বিরুদ্ধে। ক্ষোভে ফুঁসছে 2009-10 চাকরি প্রার্থীরা।
প্রত্যেকের সম্মতিক্রমে কোর্টে কনসেন্ট অর্ডার হয় যে আগামী 2 মাস মানে 26শে জুনের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, কিন্তু চেয়ারম্যানের কোনো সদর্থক ভূমিকা নেই, বরং তো পাইনি, উল্টে উনি ডিপার্টমেন্টের নামে অজুহাত করেছেন যে ডিপার্টমেন্ট থেকে নাকি উনি কোনো নির্দেশ পাচ্ছেন না।
শিক্ষা দপ্তর থেকে নির্দেশ পেলেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, আশ্বাস বাণী জেলা প্রাথমিক শিক্ষা সংসদে। অন্যদিকে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগে তৃণমূলকে কাঠগড়ায় তুলেছে বিজেপি।
থেকে কিন্তু আমাদের কোনো আমরা পারমিশন এখনো পাইনি। আমি যে ডিপার্টমেন্টে কাজ করছি, ডিপার্টমেন্টে একটা পারমিশন অ্যাপ্রুভাল না হলে তো আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারবো না, পারমিশন তো দরকার। আমরা তো রেডি আছি, 15 দিন কেন, দুদিনেই করতে পারবো।
আসল বিষয়টা আমাদের যেটা মনে হয়, তৃণমূল দল বা তৃণমূলের সরকার এদের কাছ থেকে তো কোনো টাকা কালেকশন করতে পারছে না, টাকা নিতে পারছে না, যার বিনিময়ে চাকরি দেবে, সেই কারণে এদের বিষয়ে এত অনীহা।
রোদ বৃষ্টি মাথায় নিয়ে দিনের পর দিন পথের ধুলো মাখে শিক্ষিত যুব সমাজ। আন্দোলন বিক্ষোভেও টনক নড়ে না প্রশাসনের, বদলায় না হবু শিক্ষকদের ভাগ্য। এটাই যেন সমাজের রূঢ় বাস্তব। আদালতের রায় থাকা সত্ত্বেও কেন নিয়োগ প্রক্রিয়া স্থগিত? তবে কি সদিচ্ছার অভাব?
মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.